দেখো দেখো বন্ধুরা, আজকে হেয়ারটাকে একটু ভালো করে দেখে রাখো। হেয়ারটার লেন্থ কতটুকু ছিল আর আমাকে কীরম কাটতে বলা হয়েছিল দেখো। আর প্রচণ্ড ড্রাই টাইপের ছিল আজকের হেয়ারটা, সেই হেয়ার থেকে আমাকে স্পা করার কথা বলা হয়েছিল। তা স্পা ক্রিম দিয়ে আমাদের মাসাজটা শুরু হয়েছে। মাসাজ চলছে এখনও পনেরো মিনিট ধরে, এখন মাসাজটা কন্টিনিউ করা হবে। মাসাজটা হওয়ার পরে আমি ওর যে হেয়ারটা ছিল অতিরিক্ত ড্রাই ছিল এবং হেয়ারে হেয়ার ফল হচ্ছিলো প্রচণ্ড, যার জন্য স্পাটা দিয়েই প্রথম শুরু করা হলো। তারপরে হেয়ার কাটিং হবে, হেয়ার কাটিংয়ের পর ডি ট্যান হবে। পুরোটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো এই ক্লায়েন্টের যে ফিনিশিং শেষ অবধি কতটা কি কাজ পেলো, কতটা ভালো আমাদের সার্ভিস পেলো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং দেখো আমাদের যে ম্যাসেজটা শুরু হয়েছে, এই ম্যাসেজটা সত্যি খুব ভালোও লাগে, আরামদায়ক এবং করাও খুব ভালো হেয়ারের পক্ষে। তা দেখো এটা এই ম্যাসেজটা চলছে এখন। এই চলার পরে এটা চলার পরে কিছুক্ষণ দেখো আমরা ইয়ে দিয়ে বসাবো, স্টিম দিয়ে বসাবো, একটুখানি ভাব নেওয়াবো হেয়ারে। তারপরে দেখো এই শুরু হলো। এটাও আমি মোটামুটি পাঁচ সাত মিনিট মতো রাখি, বেশিক্ষণ দেওয়া হয় না, বেশিক্ষণ আমি রাখি না। দেখো একটু উষ্ণ ভাব নেওয়ার পরে দেখো কাটিংটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এই মানে স্পা করার পরেই আমি কাটিংটা করেছিলাম। কাটিংটা করার পরে দেখো হেয়ারটার কত পরিবর্তন আগের হেয়ারের থেকে। এই হেয়ারটা দেখো বাটারফ্লাই হেয়ার কাটিং কত পরিবর্তন হলো। আগের হেয়ারটা তোমাদের দেখিয়েছি, সেই হেয়ার থেকে এই হেয়ারে আসা হয়েছে। খুব শর্টও হয়নি, আবার এত সুন্দর একটা থাক থাক পড়েছে। হেয়ারের অবস্থা তো খুব খারাপ হয়ে গেছিলো, সেই হেয়ার থেকে দেখো স্পা করার পর অনেকটা জেল্লা দিচ্ছে এবং কাটিংয়ের পর আরও সুন্দর মানে সৌন্দর্য লাগছে। দেখো আবার আমি হেয়ারটাকে ভালো করে প্রথম থেকে দেখাচ্ছি। দেখো কাটিংটার পরে ভলিউমগুলো কি সুন্দর একটা ভলিউম দিয়েছে দেখো, একদম বাটারফ্লাই হেয়ার কাটিং, খুব সুন্দর। এই হেয়ার কাটিং প্রচণ্ড ভাইরাল, প্রচণ্ড ভাইরাল এবং প্রচুর পরিমাণে সবাই কাটছে, খুব সুন্দরও দেখাচ্ছে। দেখো এনার থাকগুলো কত সুন্দর পড়েছে। হেয়ারটা খুব শর্টের মধ্যেও বলেনি, আবার একদম যে বড় থাকবে তাও না, বললো মাঝামাঝি যেরম ভালো লাগে সেরম কত। তা আমি এই লেনটাই বেছে নিলাম যে এই লেনটা রাখলেই ভালো লাগবে দেখতে। তা দেখো সেই লেন্থ অনুপাতে আমাদের রাখা হলো। আমার ক্লায়েন্টের সত্যি অনেকটাই লুক চেঞ্জ হয়ে গিয়েছে হেয়ার কাটিং করার পর। প্রথমে একদম কোনো সাদা মেটে ছিল, তারপর থেকে দেখো হেয়ার কাটিং করার পর কতটা সুন্দর লাগছে হেয়ারটাকে। এই হেয়ার ছেড়ে রাখলেও অসাধারণ লাগে দেখতে, বেশিরভাগ ছেড়ে রাখলে বেশি ভালো লাগে। দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। বাটারফ্লাই হেয়ার কাটিং যারা করতে ইচ্ছুক তারা অবশ্যই কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। Krishnanagar Adima ladies beauty parlour.
চকের পাড়া। ফোন নাম্বার দেয়া থাকবে। এই হেয়ার কাটিং করার পরে হেয়ারটা ভালো করে তোমরা দেখো। এরপর আমি ডিটান নিয়ে চলে আসবো, এই ক্লায়েন্টেরই ডিটান করা হবে। এই দেখো ডিটানের এখন প্রথম হচ্ছে স্কার্ফ ক্লিন করে স্কার্ফ করা চলছে। স্কার্ফ হয়ে গেলে আমরা ডিটান প্যাক লাগিয়ে দেবো। দেখো তোমাদের ফিনিশিংটা দেখবা শেষে যে আমার ক্লায়েন্টের কতটা স্কিনটাও কতটা ফ্রেশ লাগছে এবং হেয়ারটাও সামনের লেনটা সামনে একটু লেয়ার দেওয়া হয়েছিল। সামনের ফিনিশিংটা আমি দেখাবো, পেছনটা শুধু দেখিয়েছি। শেষমেশ আমার ক্লায়েন্টের মুখ থেকেই জানতে পারবে যে আজকে কাজগুলো কতটা ভালো লাগলো এবং তার কত মন পছন্দ অনুপাতে হলো। দেখো ডিট্যান আমরা প্যাক লাগাতে শুরু করে দিয়েছি, ডিট্যান প্যাক লাগানো হয়েছে, নিচে থেকে উপর দিকে লাগানো হচ্ছে। দেখো এই প্যাকটাও আমরা কিন্তু পনেরো পনেরো কুড়ি মিনিট ধরেই রেখে দেবো, প্যাকটা যতক্ষণ একটুখানি শুকনোর ভাব না আসে, হালকা টানবে, টানার পরেই তবে আমরা এই প্যাকটাকে তুলব। দেখো এই প্যাকটা লাগানোর পর ওনার যেহেতু হালকা একটা ডার্ক সার্কেল রয়েছে স্কিনে, যার জন্যেই এটা করা।
কাজ করে কেমন লাগলো বলো এবার।
দেখো শেষমেশ কতটা ফ্রেশ লাগছে স্কিনটা।
আমার এখানে কাজ করে খুব ভালো লেগেছে। আর আমি এখানে সব কটাই কাজ মনের মতো পেয়েছি।
আর হেয়ারটা দেখো, সামনের হেয়ারটা কিন্তু এরম একটা লুক এসছে, উনি একদম প্লেনভাবে ছিল আর বড় বড় হেয়ার ছিল, তার থেকে এই হেয়ার এসে দেখো ও বাটারফ্লাই হেয়ার কাটিং করেছিল, মুখটা পুরো চেঞ্জ।
আর খুব সুন্দর এখানে কাজ, যত্ন সহিত করে সুন্দর করে কাটিংটা করা হয়।
আগেকার হেয়ারটা কেমন ছিল আমি অবশ্যই দেখাবো পরের ভিডিওতে। আমি একটা লং ভিডিও করেছি কি যে যা যা কাজ হয়েছে আমি দেখাবো পুরো কাজটা। তোমরা ফিনিশিংটা দেখো, ফিনিশিংটা দেখলে বুঝতে পারবে একদম চেঞ্জ লাগছে মুখটা। দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে।